বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাস, সকলেই রোজা রেখেছেন। কথা বলার যেমন মানসিকতা নাই, আসলে মন দিয়ে কথা শোনার মানসিকতা কিন্তু এখন আর নাই। একটা অস্বস্তিকর অবস্থা আসলে ইফতারের পূর্ব মুহূর্ত। আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত গর্বিত, আমি না বলা সত্ত্বেও কিন্তু এখানে এই খুলনার অনেক বিশিষ্ট জনেরা কিন্তু চলে আসছেন। সাইফুর রহমান মিনা ভাইকে দেখা আমি অত্যন্ত খুশি হয়েছি। আবু আসলাম বাবু ভাই, আমি বলিও নাই, কিন্তু আমার সাথে গত পনেরো দিনও কথা হয় নাই। আবু আসলাম বাবু ভাই এখানে আছেন। তারপরে খুলনার আরেকজন হ্যাঁ খুলনার একজন বিশিষ্ট লোক আছে, যিনি সারা বাংলাদেশ ব্যাপী আলেম সমাজে অত্যন্ত সুপরিচিত, আপনাদের এই খুলনার কৃতি সন্তান কাজী হাবিবুল্লাহ শাসু ভাই এখানে উপস্থিত আছে। আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছে। সময় খুব কম, কথা বেশি বলা যাবে না। কথা একটাই, তিরিশ লক্ষ বাংলাদেশিদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে। আমরা একটি রাষ্ট্রীয় স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু আমাদের মানুষের স্বাধীনতা কিন্তু আমরা পাইনি। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক সরকার এসেছে, সেনা শাসন এসেছে, বিভিন্নভাবে তারা ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য, তারা এদেশের মানুষকে শোষণ করার জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন কায়দা কৌশলে তারা ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছেন, ক্ষমতায় থেকেছেন, কিন্তু মানবতার কল্যাণ হয়নি, এদেশের মানুষের কল্যাণ হয়নি, জনগণের কল্যাণ হয়নি। মানবতার কল্যাণ, মানবতা জনকল্যাণ বিনষ্ট করেছে। সর্বশেষ বিগত পনেরো বছর যাবৎ যারা ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিল, একদম শেষ পর্যায়ে যখন দেখছে তারা আর ক্ষমতায় থাকতে পারবে না, তখন আপনার সন্তানকে, আমার সন্তানকে রাস্তায় দেখলেই তারা গুলি করে হত্যা করেছে। ঢাকায় গুলি করেছে, চট্টগ্রামে গুলি করেছে, রংপুরে গুলি করেছে, এই খুলনায় গুলি করে হত্যা করেছে মুগ্ধকে। এদেশের মানুষ আপনাকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ।
রাব্বুল আলামিনের অশেষ রহমতে তাইরান আবাবিল পাঠিয়ে এই বাংলার মানুষের মাধ্যমে এই বাংলার জমিন থেকে আজীবনের জন্য এই স্বৈরাচারকে বিতাড়িত করেছে। এই বাংলার মানুষ এই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করেছে। শুধু তাই নয়, তার সাথে যত মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, উপজেলার চেয়ারম্যান ছিলেন, ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, সিটি কর্পোরেশন পৌরসভার কাউন্সিলররা সহ শেখ হাসিনার নাতি নাতনি সহ আত্মীয় স্বজন, পরিবার পরিবার পরিজন সহ এই বাংলার জমিন থেকে আজীবনের জন্য তারা পলায়ন করে গিয়েছে। পৃথিবীর বুকে একটি কলঙ্কজনক ইতিহাস তৈরি হয়েছে। এই বাংলাদেশকে একটি কলঙ্ক সৃষ্টি করে দিয়ে শেখ হাসিনা তার তিনশো এমপি মন্ত্রী সহ পলায়ন করেছে। ইনশাআল্লাহ আপনারা নিশ্চিত থাকুন, আগামী সংসদ নির্বাচনে মানবতার জয় হবে, মানব কল্যাণের জয় হবে, জনগণের ভোটে জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, সেই প্রতিনিধিদেরকে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না। শুধু আওয়ামী লীগই নয়, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যারা দুর্নীতিবাজরা আছেন, যারা লুটেরা আছেন, যারা ঘুষখোরেরা আছেন, আপনারা তাদেরকেও বয়কট করবেন। শুধু আওয়ামী লীগকে বয়কট করলেই কিন্তু এদেশে শান্তি ফিরবে না। তার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলে যারা দুষ্কৃতিকারী আছে তাদের বিরুদ্ধে মাঠে কথা বলতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ মানবতার কথা বলে, মানব কল্যাণের কথা বলে, জনকল্যাণের কথা বলে। আমি নিশ্চিত করে আপনাদেরকে বলতে পারি, এখনো প্রায় চল্লিশটি জেলা কমিটি আমাদের রয়েছে। এমন কোন জেলায় এমন একজন সদস্য পাবেন না ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশের কোন সদস্যের নামে মামলা থাক দূরের কথা, একটি জিডি পর্যন্ত আর পর্যন্ত নেই। ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান নেতা কর্মী তৈরি করতে চায়। যদি নিষ্ঠাবান কর্মী তৈরি হয়, তাহলে আগামী দিনে এই ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশের মাধ্যমে আপনাদের সহযোগিতা বাংলাদেশে ইনসাফ কায়েম হবে ইনশাআল্লাহ।